এটা হচ্ছে ওসির বউ, এটা ওসির বউ, দুইজন ওসি বউয়ের সাথে দেখা হয়ে গেল। এই যে আমাদেরকে গেট ধরে রাখা হয়েছে, বরকে নামানো হচ্ছে, আমরা ওয়েট করছি। এটা হচ্ছে বাচ্চাময় লাইফ, এই জন্য রোহানের ব্যাগের জন্য নিজের পোস্ট টোস্ট।
এই যে ভাবি, হাই।
হাই। ও কোনো কি তোমার সাথে থাকবে?
ও যাই তো এখন বিয়ে বাড়ি।
হাই সালদা, বাই দা, বাই বাই।
হ্যাঁ, আরো জায়গা হবে না?
আপনারা কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন?
আমরা বিয়ে খেতে যাচ্ছি।
বিয়ে খেতে শালার বউ আনতে যাচ্ছি।
জি জি, শালার বউ আনতে যাচ্ছি আমরা।
হ্যাঁ, মাশাআল্লাহ, যান যান যান, দেখা হবে আপনাদের সাথে।
ভিডিও পরে আগে পায়েসটা খাওয়ান না।
এই যে আমরা বর নিয়ে বউ আনতে যাচ্ছি।
আমরা বর নিয়ে বউ আনতে যাচ্ছি।
এটা আগে বলো।
এই যে বর,
এই যে আমাদের ভাই, যার বিয়ে খেতে এসেছি আমরা।
গাইস,
এই যে যা,
এই যে ওর জন্য দোয়া করেন, ওর জন্য দোয়া করেন গাইস,
কিছুই ভালো না লাগে, কিছুই ভালো না লাগে।
কেন কিছু না ভালো লাগে
যাতে তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়।
নফল নামাজ পড়ে অবশ্যই দাওয়াত করবেন।
ইনশাআল্লাহ তোর মানে টাইম আসবে।
আসুক।
বর যাচ্ছে, বরকে খাওয়ানো হচ্ছে মিষ্টি খাওয়ানো।
পেটে ভরে যাবে।
তার বিবাহ জীবন আরো সুন্দর হোক এই দোয়া করি আমরা সবাই।
এত মিষ্টি।
আমার ভাইয়ের জন্য দোয়া করবেন।
আপনার বাড়িতে যাবো না?
এই যে বরের আম্মু।
খাওয়া দাওয়া কেবল শুরু হলো। আপু আপনার ওকে।
আমরা ভাবি আনতে যাচ্ছি,
ভাবিকে
আমরা ভাইয়ের বউ আনতে যাচ্ছি গাইস। এই যে একটা ভাবি নিয়ে এসেছি,
ভাইয়ের বউ আনতে যাচ্ছে আর ভাবি আনতেছে, যা আনতে যাচ্ছে।
আর আমি যা আনতে যাচ্ছি।
যা আনতে যাচ্ছে ভাবি।
জামাই।
এই যাবি না, চাইলই না বাচ্চা। আয় যা এখন আঙ্কেলের কাছে পড়ে গেল। ওয়াও,
ভাবি আমারটা একটু করে দিবা?
খালি একটু হালকা করে পিছিয়ে দাও, পিছিয়ে দিয়ে চাপে দাও।
এই যে আমাদের ভাইয়ের এন্ট্রি হচ্ছে। এই যে আমাদের ভাই এখন গেটের মধ্যে দাঁড়িয়ে আছে, আমরা হচ্ছে এখন ওয়েট করতেছি। এই যে আমার আরেক দুলা ভাই।
অনেক দূর থেকে আসছে, কষ্ট হবে, ফিসটাও পেয়ে গেছে মনে হয়।
হ্যাঁ,
মিষ্টি শরবত
এখন আপনাদের ইচ্ছা, আপনাদের জামাই
তোমার কাছে।
তুমি ডিসিশন নাও, এদের ডিসিশন বাদ।
গতবার তো ঠকছি, এইবার তো
এখানে হচ্ছে মিষ্টি খাওয়া নিয়ে বার্গেনিং হচ্ছে। আমরা বলতেছি যে আমরা খাবো, টেস্ট করব, কিন্তু উনি হচ্ছে আমাদেরকে দিতে চাচ্ছে না।
আমাদের বৌমা আমরা নিয়ে যাব, এত বাধা কেন?
তোমরা কি চাও তোমাদের জামাই এতক্ষণ শীতে ঠান্ডায়?
আমার মা হয়, এটা আমার মা হয়। খাও খাও খাও, সব আমার মা, এদিকেও মা এদিকেও মা।
কেন দিল না? তুমি হচ্ছে আজকে একমাত্র ভাবিকে মিষ্টি কিন্তু খাওয়ায় নাই। গায়ে কষ্ট পেয়েছে ভাবি। দেয় নাই, সবাইকে দিছে, আমাকে। গেটে কেন চাঁদা দিব? আমরা নিব গেট।
এক সেকেন্ড, এক সেকেন্ড মামা, আপনার কথা রাখতে গেলে সবাই শেষ করে দিবে আমাকে। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। এই এক মিনিট, এই
নিয়ে আসবো, কোলে করে নিবো নাকি বন্ধুকে?
ভাইকে কোলে করে নিয়ে যা, আমার ভাই হাঁটবে কেন রে?
ভাই কলাপ করে নিয়ে যাবে কি কও নাই তুমি?
হচ্ছে হচ্ছে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, পিছাও।
আমাদের জামাই হাঁটবে না, কোলে করে নিয়ে যেতে হবে। হ্যাঁ, কোলে নিতে হবে। না না, পায়ে ব্যথা অনেক।
हमारी भाई की बारात।
এই যে আপুরে বলো।
কি এই যে আমার কাজিনরা দাঁড়িয়েছে, এসেছে, দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে ওসির বউ, এটা ওসির বউ, দুইজন ওসি বউয়ের সাথে দেখা হয়ে গেল। বলি না কোথাও।
বাবা সরো, বাবা সরো, বাবা সরো, বাবা সরো। আরে বাবা,
আমার ভাইয়ের বউয়ের কে নিতে এসেছি আমরা। তো আমরা যাচ্ছি।
হাই, কি আপনি চলে আসছেন আঙ্কেল?
আমি তো
আঙ্কেলের সাথে আন্টি এবং তার বান্ধবী ফ্রি।
হাই দীপ্তি আপা।
হ্যাঁ, এখন ওই যে বসে আছি যে এখানে চুঙ্গি দেখছি।
ওয়েট।
আচ্ছা, সবাই এই সবাই একটু হাসি হাসি। হ্যাঁ,
সারপ্রাইজ, welcome foods খাচ্ছি আমরা। এখানে কি কি দিয়েছে? খেজুর, বিস্কিট, মিষ্টি আর অ্যাপেল। ভাইয়া খাবে না, এটা তো।
থাক। হ্যাঁ
একটু কমাই দিছি তো, অল্প একটু দিছি, হইছে।
কি আন্টি জি আমি এগুলো
দামাই দাও, প্লেট দাও।
আমাকে দেখাও, দেখাও।
না নিচ্ছি আন্টি, এখানে কি ওকে। আর এখানে দেখো পিয়াপা ব্লগার, আমাদের ঠাকুর।
আমরা খেতে বসে গিয়েছি ফ্যামিলির সবাইকে নিয়ে। তো দেখেন অনেক মজার মজার খাচ্ছি। বিয়ে বাড়ি মানেই তো মজার মজার খাবার, তাই না? এটা হচ্ছে রংপুরের ঐতিহ্য যে পোলাওয়ের সাথে তারা সার্ভ করে হচ্ছে বুটের ডাল।
এখন জামানা হচ্ছে বউয়ের পার্টস ধরে আর বাচ্চা ধরা, আর বউরা ঘুরে বেড়াবে এমনি।
হ্যাঁ
রাখবো মাথা একটু সোজা করেন তো আমার দিকে। Smile, big smile, big smile. Okay. কই গেল ইনি? বাবা এদিকে আসো।
আমি বলি, এই আমার দিকে দেখাও। আমাদের এতগুলো বোনের একমাত্র দরজাল ভাবি, দরজাল ভাবি।
আমাদের ভাবি কেন হবে?
ননাস, কিসের আমাকে বলছে ননদ?
ননাস মানে সর্বনাশ, ননাস মানে সর্বনাশ।
এখানে বসে যাও, দেখা যাচ্ছে না। একটু টার্ন করেন, উপরে উপরে রাখেন। হবে না, ছবি তুলবে কিভাবে? মাথাটা দেখে, হ্যাঁ এইভাবে রাখেন।
এই যে বাচ্চা কাচ্চা নিয়ে বিয়ে বাড়ি গেলে তো হাফ বিয়া খেয়ে চলে আসতে হয়। বাবু এত কান্নাকাটি করতেছে যে আমি আমার ভাইয়ের সাথে, ভাইয়ের বউয়ের সাথে একটা ছবি ভিডিও করতে পারি নাই, আমাকে বাসায় ব্যাক করতে হয়েছে, কেন কি তার খিদা লেগেছে। এটাই হচ্ছে মাদের জীবন।
खिलन क्यों न जाए तुम्हारी रे रसिया, तुझे है तो है सारी गुइया, कहाँ है बदरी की दुल्हनिया।
कुर्ती पे तेरी मलू गुलाल, रंग बता ब्लू या लाल, एयर में तेरे उड़ते बाल, आजा रंग दू दोनों गाल। अरे सारा रा रा।
ওই বাড়ির
তুমি গার্ডিয়ান বোন। আমি গার্ডিয়ান বোন। এই গার্ডিয়ান বোন। এই
লাইটের কারণে ভাই সিনেমেটিকে করেন রিশাদ ভাই, রিশাদ ভাই সিনেমেটিকে করেন।
ডান পা উঠাও, ডান পা উঠাও, ডান পা উঠাও, ডান পা উঠাও। বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
Welcome to our house. Welcome to our family. Welcome to Jomidar family. Welcome to your house. Welcome to your house. Welcome to our family.
ওই মাই যা তখন চা বানান।
হ্যাঁ দেখছো, আগে ছেলের টান, কি বলো বলো।
না বউয়ের টান দেখছি হ্যাঁ এখন ছেলে চেয়ে বউ বেশি আদর পাবে।
ভাগিদার বাড়ছে।
এরকম আর কি।
গাইস, ঘরের বউ ঘরে নিয়ে আসলাম। এটাই বাস্তব। হিল পরে আছে, আমার পাগুলো একটু খসো, খুব ভালো লাগছে।
এই মিষ্টি ভালো পাইছিল কেন? হলুদের চা মিষ্টি খাইছে। সাদা হয়ে যাক, সাদা মিষ্টি খাইছে। মনটা যেন পরিষ্কার হয়ে যায়, একদম সাদা মিষ্টি খাইছে।
এই শোনো, একজন ঝগড়া করলে আরেকজন চুপ থাকবে, দুজনের ফাইট শুরু হবে না।
একটু বেশি পানি দেবো? না না না, বেশি
আমি হাত ঢুকে যাবে।